এক সুদূর অতীতে কোনো এক জনপদে ছিল সাতটি ভাই আর তাদের একমাত্র প্রিয় বোন। তাদের মাথার উপর ছাদ আর ভালোবাসার উৎস মা বাবা অনেক আগেই হারিয়েছিলেন। তাই ভাই বোনেরা খুব অল্প বয়স থেকেই নিজেদের জীবনের হাল ধরতে শিখে গিয়েছিল। সাত ভাই তাদের বোনকে খুব ভালোবাসত, আর বোনও তার ভাইদের নিজের প্রাণের চেয়ে বেশি ভালোবাসত। সে তাদের জন্য খাবার তৈরি করত, যত্ন নিত আর সংসারের সব দায়িত্ব সামাল দিত। এভাবে তাদের দিন কাটছিল। কিন্তু ভাগ্য হয়তো অন্য কিছু লিখে রেখেছিল। একদিন সামান্য একটি দুর্ঘটনা বদলে দেয় সব কিছু। ভাইদের মনে জন্ম নেয় এক ভয়ঙ্কর লোভ, যার ফলে তাদের সম্পর্ক পরিণত হয় নিষ্ঠুরতম পরিণামে। সেই লোভ, সেই বিশ্বাসঘাতকতা আর তারপরের অলৌকিক প্রত্যাবর্তনের গল্প শুনলে তোমাদের গায়ে কাঁটা দেবে। এটি হল এক ভাইয়ের প্রায়শ্চিত্ত, বোনের চরম ভালোবাসা আর ক্ষমার অসামান্য উপাখ্যান।
এমনি করে দিন যাচ্ছিল। একদিন সাতটি ভাই শিকারে গেল। তখন দিনের আলো প্রায় ফুরিয়ে আসছিল। বাড়িতে তাদের বোন, যার নাম রাখলাম দীপা, তাদের জন্য খাবার তৈরি করতে ব্যস্ত ছিল। সে সবজি বানানোর জন্য শাক কাটছিল। হঠাৎ ধারালো ছুরির আঘাতে তার একটি আঙুল কেটে গেল। তৎক্ষণাৎ রক্ত বেরিয়ে এলো। প্রথমে দীপা ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু দ্রুতই সে নিজেকে সামলে নিল। সে ভাবল, যদি তার ভাইয়েরা জানতে পারে তবে তারা খুব চিন্তা করবে, তাই এই কথা তাদের না বলাই ঠিক হবে। অনেক ভেবেও যখন সে কোনো উপায় খুঁজে পেল না, তখন সে সেই রক্তটি যে শাক দিয়ে সবজি বানাচ্ছিল সেটার সঙ্গেই মুছে দিল। সন্ধ্যাবেলায় ভাইয়েরা শিকার সেরে বাড়ি ফিরে এলো। দীপা তখন তাদের জন্য খাবার পরিবেশন করল। সেই দিনের শাকের স্বাদ ছিল অন্য রকমের সুস্বাদু। সাত ভাই খুব মনোযোগ দিয়ে খাচ্ছিল এবং আঙুল চাটতে চাটতে বলল, দীপা, আজকে শাকটা তো অসাধারণ হয়েছে, এমন চমৎকার স্বাদ আমরা আগে কখনো পাইনি। ভাইদের প্রশংসা শুনে দীপা মনে মনে খুবই খুশি হল। সে ভাবল, আমার ভাইয়েরা খুশি, এটাই যথেষ্ট। কিন্তু গল্প এখানেই থেমে গেল না। পরদিন সকালে ভাইয়েরা আবার শিকারে গেল। পথে যেতে যেতে তারা সেই শাকের অসাধারণ স্বাদ নিয়েই কথা বলছিল। তারা সবাই ভাবছিল, দীপা শাকে ঠিক কী এমন মিশিয়েছিল যে সেটা এত সুস্বাদু হয়েছিল। তারা ঠিক করল, আজ সন্ধ্যায় তারা বাড়ি ফিরে দীপার কাছে এই রহস্য জিজ্ঞেস করবে। তাই সেদিন সন্ধ্যায় তারা অন্য দিনের চেয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরল। দীপা তখন রান্নাঘরে তাদের জন্য খাবার তৈরি করছিল। সবার বড় ভাই, যার নাম রাখলাম সৌর্য, সে দীপার কাছে গিয়ে বলল, দীপা, তুই গতকাল শাকে কি মিশিয়েছিলি? স্বাদটা এতই অদ্ভুত ছিল যে আমরা ভুলতে পারছি না। দীপা প্রথমে কথা ঘোরানোর চেষ্টা করল, কিন্তু সৌর্য বারবার একই প্রশ্ন করায় দীপা অবশেষে সত্যি কথাটি বলে দিল। সে জানালো, আমার আঙুল কেটে গিয়েছিল আর সেই রক্তটা শাকের মধ্যে মিশে গিয়েছিল।
এই কথা শুনে ছয়টি ভাইয়ের মুখমণ্ডল কঠিন হয়ে গেল। তাদের চোখে একটা অদ্ভুত ও ভয়ঙ্কর দৃষ্টি ফুটে উঠল। সন্ধ্যায় যখন সাত ভাই একসঙ্গে বসেছিল, তখন বড় ভাই সৌর্য বলল, একবার ভাবো, বোনের রক্তের মাত্র কয়েক ফোঁটা যদি এত সুস্বাদু হতে পারে, তাহলে তার মাংস খেতে না জানি কতটা সুস্বাদু হবে। বাকি পাঁচ ভাই এই নিষ্ঠুর কথা শুনে সম্মতি জানালো। তারা বলল, হ্যাঁ, নিশ্চয়ই দীপার মাংস খুব মজার হবে। ছয় ভাইয়ের মনে দীপার মাংস খাওয়ার এক ভয়াবহ লোভ জেগে উঠল। কিন্তু সবচেয়ে ছোট ভাই, যার নাম রাখলাম অমিত, এই কথা শুনে ভয়ে কেঁপে উঠল। সে ভাবল, নিজের বোনের ব্যাপারে কেউ এমন ভয়ঙ্কর কথা ভাবতে পারে? সেই পরিকল্পনার বিরোধিতা করতে চাইল, কিন্তু ছয় ভাইয়ের সামনে তার কথা শোনার মতো কেউ ছিল না। বড় ভাই সৌর্য বলল, কাল আমরা দীপার বিয়ের কথা বলে তাকে জঙ্গলে নিয়ে যাব। সেখানেই তাকে তীর মেরে হত্যা করব। তারপর তার সেই সুস্বাদু মাংস খাব। ছয় ভাই এই ভয়ঙ্কর পরিকল্পনা একমত হল। কিন্তু ছোট ভাই অমিত মনে মনে একেবারে ভেঙে পড়ল। সে তার প্রিয় বোন দীপাকে বাঁচানোর উপায় খুঁজতে লাগল, কিন্তু ছয় ভাইয়ের বিরুদ্ধে যাওয়ার সাহস তার ছিল না। পরদিন সকালে বড় ভাই সৌর্য দীপাকে ডেকে খুব মিষ্টি করে বলল, প্রিয় দীপা, তুই এখন বিয়ের উপযুক্ত হয়েছিস। আমরা তোর জন্য খুব ভালো একটা পাত্র ঠিক করেছি। আজ আমরা তোকে সেই বরের বাড়ি দেখাতে নিয়ে যাব। তুই তৈরি হয়ে নে। দীপা এই কথা শুনে খুবই আনন্দিত হল। সে নিজের বিয়ে আর নতুন সংসারের সুখের স্বপ্ন দেখতে শুরু করল। সে খুব সেজেগুজে ভাইদের সঙ্গে বেরিয়ে পড়ল। পথে সে হাসছিল আর ভাইদের সঙ্গে গল্প করছিল। কিন্তু অনেকটা পথ হাঁটার পর সে ক্লান্ত হয়ে পড়ল। সে বড় ভাই সৌর্যকে জিজ্ঞেস করল, দাদা, আমার শ্বশুরবাড়ি আর কত দূর?
বড় ভাই সৌর্য হেসে সামনে একটি দিক দেখিয়ে বলল, ওই তো দেখ, ওটাই তোর শ্বশুর বাড়ি। সেখানে তুই রানীর মতো সুখে থাকবি। দীপা এই কথা শুনে আরও উৎসাহ পেল, কিন্তু সে সামান্য একটু এগিয়ে যেতেই হঠাৎ ছয়টি ভাই তাকে ঘিরে ধরল। তারা দীপাকে জোর করে একটি গাছের সঙ্গে শক্ত করে বেঁধে দিল। দীপা ভয়ে চিৎকার করে বলল, দাদারা, তোমরা এ কি করছো? আমাকে ছেড়ে দাও। কিন্তু ভাইয়েদের মুখে দয়া বা ভালোবাসার লেশমাত্র ছিল না। তাদের চোখে কেবল লোভ আর নিষ্ঠুরতা। বড় ভাই সৌর্য হুকুম দিল, একে শক্ত করে বাঁধো। দীপা তার ভাইদের এমন ভয়ঙ্কর রূপ দেখে একেবারে ভেঙে পড়ল। সে কাঁদতে কাঁদতে বলল, হে ঈশ্বর, আমার নিজের ভাইয়েরা আমাকে হত্যা করতে চায়। কেউ কি আমার জন্য একটুও দয়া দেখাবে না? ছোট ভাই অমিত এই দৃশ্য দেখে নীরবে চোখের জল ফেলছিল। তার বুক ভয়ে কাঁপছিল, কিন্তু ছয় ভাইয়ের বিরুদ্ধে যাওয়ার শক্তি তার ছিল না। বড় ভাই সৌর্য বলল, এবার একে একে সবাই তীর চালাবে, প্রথমে আমি শুরু করছি। বড় ভাই সৌর্য তীরধনুকে লক্ষ্য করল। তখন দীপা করুণ সুরে একটি গান গাইল, মারো মারো ভাইয়া, বুকে লক্ষ্য করে তোমার তীর, জঙ্গলে যাবে ভাইয়া।
বড় ভাই সৌর্য তীর ছুঁড়ল, কিন্তু তার লক্ষ্য ভুল হল। এরপর দ্বিতীয় ভাই এগিয়ে এলো। দীপা আবার সেই গানটি গাইল। তার ছোড়া তীরও লক্ষ্যভ্রষ্ট হল। এভাবে একে একে ছয়টি ভাই তীর চালালো, কিন্তু তাদের কারোরই তীর লক্ষ্যভেদ করতে পারল না। এবার ছোট ভাই অমিতের পালা। বাকি ভাইয়েরা চিৎকার করে বলল, পুরো শক্তি দিয়ে তীর চালা, এক ঝটকায় ওকে মেরে ফেল। যদি তুই ব্যর্থ হস তবে তোকেও আমরা বাঁচতে দেব না। অমিতের জন্য এই পরিস্থিতি ছিল অসহনীয়। সে তার বোন দীপাকে খুব ভালোবাসত। দীপা বুঝতে পারল যে অমিতের জীবন এখন বিপন্ন। সে মনে মনে স্থির করল, সে নিজের প্রাণ দেবে, কিন্তু তার ছোট ভাই অমিতকে বাঁচাবে। সে ঈশ্বরের কাছে প্রার্থনা করল, হে ভগবান, আমার ছোট ভাইয়ের তীর যেন আমার বুক ভেদ করে, যেন ওকে এই পাপী ভাইদের হাতে মরতে না হয়। এরপর দীপা আবার গান গাইল, মারো মারো ভাইয়া, বুকে লক্ষ্য করে তোমার তীর, আমার বুক ভেদ করুক ভাইয়া। অমিতের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। কাঁপতে কাঁপতে হাতে সে তীরটি ছুঁড়ল। তীরটি সরাসরি দীপার বুকে গিয়ে বিঁধল। দীপা যন্ত্রণায় ছটফট করল, তারপর চিরদিনের জন্য তার চোখ বন্ধ হয়ে গেল। ছয়টি ভাই তাদের নিষ্ঠুর পরিকল্পনা সফল হতে দেখে হাসি খুশি হল। তারা দীপার দেহ কেটে টুকরো টুকরো করল। বড় ভাই সৌর্য ছোট ভাই অমিতকে জঙ্গল থেকে কাঠ আর জল নিয়ে আসতে বলল। অমিত মনে মনে পুরোপুরি ভেঙে পড়েছিল। তার চোখের সামনেই তার বোনের দেহ কাটা হচ্ছিল, কিন্তু সে কিচ্ছু করতে পারছিল না। সে জঙ্গল থেকে কাঠ, জল এবং সঙ্গে কিছু মাছ ও কাঁকড়া নিয়ে এলো। সে মনে মনে ভাবল, আমি আমার বোনের মাংস খেতে পারবো না, কিন্তু বিরোধিতা করলে এরা আমাকেও মেরে ফেলবে। খাবার তৈরি হলো, ভাত আর মাংস পরিবেশন করা হলো। ছয় ভাই অত্যন্ত লোভের সঙ্গে মাংস খেতে শুরু করল। অমিত চুপচাপ মাটিতে একটি ছোট গর্ত খুঁড়ে রেখেছিল। তার থালায় যখনই মাংস দেওয়া হলো, সে চুপি চুপি সেই মাংস গর্তে ফেলে দিল। সে কেবল মাছ আর কাঁকড়া খেল। বাকি ভাইয়েরা তখন তাদের বোনের হাড় চিবোচ্ছিল। খাওয়া শেষে বড় ভাই সৌর্য বলল, অমিত, এই এঁঠো জিনিসগুলো পরিষ্কার করো। অমিত তার বোনের হাড় এবং বাকি অংশগুলো জড়ো করে সেই গর্তে ফেলল এবং মাটি দিয়ে ঢেকে দিল। সময় কাটতে লাগল। সেই জায়গায় একটা বাঁশের কুড়ি গজালো। ধীরে ধীরে সেখানে একটা বাঁশের ঝাড় তৈরি হলো। একদিন এক সাধু সেই পথ দিয়ে যাচ্ছিলেন। তিনি বাঁশের ঝাড়টি দেখলেন। এই বাঁশগুলো অন্য বাঁশগুলোর থেকে আলাদা ছিল। সাধু ভাবলেন, এই বাঁশ দিয়ে যদি একটা বাদ্যযন্ত্র তৈরি করি তাহলে ভালো হবে, এটা বাজিয়ে আমি ভিক্ষা করতে পারব। তিনি একটি বাঁশ কেটে নিয়ে গেলেন এবং সেই বাঁশ দিয়ে তিনি একটা সারিন্দা বানালেন।
সাধু সেই সারিন্দা বাজিয়ে গ্রাম থেকে গ্রামে ভিক্ষা করতেন এবং মানুষকে উপদেশ দিতেন। একদিন সেই সাধু সেই জনপদে এলেন যেখানে সাতটি ভাই থাকত।
ততদিনে ছয় ভাইয়ের বিয়ে হয়ে গিয়েছিল, কিন্তু ছোট ভাই অমিত তখনও একা ছিল। সে তার বোনের আঘাত ভোলেনি, তাই সে বিয়ে করেনি। সাধু যখন বড় ভাই সৌর্যের বাড়িতে পৌঁছলেন, তিনি উঠোনে পা রাখতেই সারিন্দাটি নিজে থেকেই বেজে উঠল। গানটি ছিল, বাজিস না রে সারিন্দা, এখানে বড় শত্রু, বড় ভাইয়ের বাড়িতে বাজিস না রে সারিন্দা। এই গান শুনে বড় ভাই সৌর্যের গা দিয়ে ঘাম ঝরতে লাগল। সে বুঝল এটা তার বোন দীপার কণ্ঠস্বর। সে ভয় পেয়ে ভাবল, গ্রামের লোকেরা যদি সত্যিটা জানতে পারে তবে কি হবে? সে তার স্ত্রীকে বলল, তাড়াতাড়ি সাধুকে ভিক্ষা দিয়ে বিদায় করো। সাধু আর কিছু না বলে ভিক্ষা নিয়ে সেখান থেকে চলে গেলেন। এরপর সাধু একে একে বাকি ছয় ভাইয়ের বাড়িতে গেলেন। প্রতিবার তাদের উঠোনে পা রাখতেই সারিন্দাটি একই গান গাইল, বাজিস না রে সারিন্দা, এখানে পাপী শত্রু, এই ভাইদের বাড়িতে বাজিস না রে সারিন্দা। প্রতিবারই ভাইয়েরা ভয় পেয়ে তাদের স্ত্রীদের বলল, সাধুকে তাড়াতাড়ি ভিক্ষা দিয়ে এখান থেকে পাঠিয়ে দাও। অবশেষে ছোট ভাই অমিতের বাড়িতে পৌঁছলেন। তিনি দরজায় পা রাখতেই সারিন্দার সুর সম্পূর্ণ বদলে গেল। এবার একটি খুব মিষ্টি গান বাজতে লাগল। বাজরে বাজ সারিন্দা, আমার ছোট ভাইয়ের ঘরে, মনের কথা মনে রেখে কাঁদছে যুগ যুগ ধরে। বাজরে সারিন্দা, এই আমার প্রিয় ভাইয়ের ঘরে। অমিত এই গান শুনে চমকে গেল। সে ভাবল, এটা তো আমার বোন দীপার কণ্ঠস্বর। প্রথমে সে ভাবল এটা হয়তো তার ভুল ধারণা, কিন্তু গানটি বারবার বাজতে থাকায় সে অস্থির হয়ে পড়ল। সে সাধুকে সসম্মানে বাড়িতে ডেকে বসাল, তাকে খাবার জল দিল এবং সারিন্দাটির গল্প জিজ্ঞাসা করল। সাধু বললেন, এই সারিন্দা একটি বিশেষ বাঁশ দিয়ে তৈরি। সেটা জঙ্গলের একটি অজানা জায়গায় বাঁশের ঝাড় থেকে কাটা হয়েছে। অমিত ভাবল, এই সারিন্দার সঙ্গে তার বোনের ঘটনার একটি গভীর সম্পর্ক রয়েছে। সে সাধুর কাছে অনুরোধ করল, এই সারিন্দাটি আমাকে দিন, আমি এটিকে সব সময় আমার কাছে রাখব। সাধু তার দিকে দয়ার দৃষ্টিতে তাকালেন এবং সারিন্দাটি তাকে দিয়ে চলে গেলেন। অমিত সারিন্দাটিকে তার বাড়ির একটি পবিত্র জায়গায় রাখল। সে সেখানে ধূপ দ্বীপ জ্বালিয়ে এটির পূজা করত, যেন এটি কোনো পবিত্র বস্তু।
কয়েকদিন পর অমিত লক্ষ্য করল যে তার বাড়িতে অদ্ভুত ঘটনা ঘটছে। সে কাজ থেকে বাড়ি ফিরলে দেখত যে বাড়ি পরিষ্কার, বাসন ধোয়া, সব কিছু গোছানো। প্রথমে সে ভাবল হয়তো তার বড় ভাইয়ের স্ত্রীরা করে দিচ্ছেন, কিন্তু যখন প্রতিদিন এই ঘটনা ঘটতে লাগল তখন তার সন্দেহ হল। সে তার বড় ভাইয়ের স্ত্রীদের জিজ্ঞাসা করল, তোমরা কি আমার বাড়ি পরিষ্কার করে দাও? তারা বলল, আমাদের নিজেদের কাজেরই সময় নেই, আমরা তোমার বাড়ি কিভাবে পরিষ্কার করব? অমিত ঠিক করল যে সে সত্যিটা জানবে। এক রাতে সে চুপচাপ বাড়ির একটি অন্ধকার কোণে লুকিয়ে বসে রইল। মাঝরাতে একটি হালকা শব্দ শোনা গেল। হঠাৎ সারিন্দাটি থেকে একটি মৃদু আলো বের হল। ধীরে ধীরে একটি ছায়া বেরিয়ে এলো, যেটা দেখতে একটি মেয়ের আকারের মতো। অমিত অবাক হয়ে দেখল, আলোতে স্পষ্ট হল যে সেটা তার মৃত বোন দীপা। সে চুপচাপ বাড়ির কাজ, যেমন পরিষ্কার করা, বাসন ধোয়া এবং জিনিসপত্র গুছিয়ে রাখা শুরু করল। তার প্রতিটি কাজেই ছিল এক আপন জনের মতো মায়া। কাজ শেষ হলে সে আবার সেই সারিন্দাটির মধ্যে ঢুকে গেল। অমিত এই অলৌকিক ঘটনা দেখে বিস্মিত হল।
পরদিন সেই সমস্ত ঘটনা বড় ভাইয়ের স্ত্রীকে বলল। বড় ভাইয়ের স্ত্রী কিছুক্ষণ চুপ করে থেকে বলল, যদি এটা সত্যি হয় তবে একটি উপায় আছে। যখন সে সারিন্দা থেকে বের হবে, তুমি তখনই সারিন্দাটিকে আগুনে ফেলে দেবে, তারপর তুলসীর জল ছিটিয়ে দেবে। এতে তার আত্মা পুরনো শরীরের বন্ধন থেকে মুক্ত হয়ে যাবে। কিন্তু দেরি করলে সে চিরকালের জন্য হারিয়ে যেতে পারে। অমিত তার বড় ভাইয়ের স্ত্রীর কথা মন দিয়ে শুনল এবং ঠিক করল যে সে আজ রাতেই এটা করবে। রাতে সে আবার লুকিয়ে বসল। ঠিক মাঝরাতে সেই শব্দটি হল। সারিন্দাটি থেকে আলো বের হলো আর তার বোন দীপা বেরিয়ে এলো। সে বাড়ির পরিষ্কারের কাজ করতে লাগল। কাজ শেষ হলে যখন সে সারিন্দার দিকে এগিয়ে যাচ্ছিল, অমিত দ্রুত সারিন্দাটি তুলে আগুনে ফেলে দিল। সারিন্দাটি জ্বলতে শুরু করল আর সেই সঙ্গে একটি তীব্র আলো ছড়িয়ে পড়ল। দীপা থমকে দাঁড়াল। ঠিক তখনই অমিত তুলসীর জল ছিটিয়ে দিল। জল পড়তে একটি অলৌকিক ঘটনা ঘটল। দীপা ধীরে ধীরে তার আসল মানুষের রূপে ফিরে এলো। অমিত অবাক হয়ে তাকিয়েছিল। যাকে সে এক বছর আগে হারিয়েছিল, সে আজ তার সামনে জীবিত। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে দৌড়ে গিয়ে বোনকে শক্ত করে জড়িয়ে ধরল। দীপাও ভাইয়ের গলা জড়িয়ে ধরে কাঁদতে লাগল। দুজনেই ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল। অমিত তার বোনের হাত শক্ত করে ধরে রাখল, যেন তাকে আর কখনো হারাতে না হয়। কিন্তু গল্প এখানে শেষ হল না। অমিত ঠিক করল, সে তার ছয় ভাইকে তাদের করা পাপের কথা স্মরণ করাবে। সেই গ্রামের সব মানুষকে একটি জায়গায় জড়ো করল এবং কাঁপতে কাঁপতে বলতে শুরু করল, আজ আমি তোমাদের একটি ভয়ঙ্কর সত্যি কথা বলবো। এমন একটি সত্যি যা শুনলে তোমাদের রক্ত জমে যাবে, নিজের পরিবারের ওপর থেকে তোমাদের ভরসা উঠে যাবে।
কিন্তু আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি এমন কিছু যেন আর কারু সঙ্গে না ঘটে। অমিত বলল, আমার বোন দীপা, যে এক বছর আগে মারা গিয়েছিল, তার মৃত্যু কোনো দুর্ঘটনা ছিল না। আমার ছয় ভাই তাকে বিয়ের কথা বলে জঙ্গলে নিয়ে গিয়েছিল। তারা আমার হাত দিয়ে তাকে হত্যা করেছিল। শুধু তাই নয়, তারা তার দেহ কেটে মাংস রান্না করে খেয়েছিল। এই কথা শুনে গ্রামের সব মানুষ হতবাক হয়ে গেল। অমিত আরও বলল, কিন্তু ঈশ্বরের কি অদ্ভুত লীলা! আমার বোন যেই ভয়ঙ্কর ঘটনার শিকার হয়েছিল, সে আজ আমাদের মাঝে সুস্থ অবস্থায় ফিরে এসেছে। অমিত তখন বোন দীপাকে ডাকল, আয় বোন, সবার সামনে আয়। দীপা ধীরে ধীরে এগিয়ে এলো। তাকে দেখে সবাই অবাক হয়ে গেল। যে মেয়েটি এক বছর আগে মারা গিয়েছিল, সে আজ তাদের সামনে দাঁড়িয়ে। কেউ এই অলৌকিক ঘটনা বিশ্বাস করতে পারছিল না। গ্রামের লোকেরা দীপার ওপর হওয়া অত্যাচারের কথা শুনে কাঁদতে লাগল। এই কথা ছয় ভাইয়ের কানে পৌঁছল। তাদের পায়ের তলার মাটি যেন সরে গেল। গ্রামের লোকেরা আলোচনা করল যে এই পাপীদের সমাজে থাকার কোনো অধিকার নেই। যারা নিজের বোনকে মেরে খেতে পারে, তারা গ্রামের জন্যও বিপদ। গ্রামের প্রবীণরা বলল, এদের উপযুক্ত শাস্তি দিতে হবে, না হলে এরা অন্য কারো জন্য বিপদ হয়ে উঠবে। গ্রামের কিছু লোক ছয় ভাইয়ের বাড়িতে গিয়ে তাদের টেনে সবার সামনে আনল। ভয়ে তাদের মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। গ্রামের লোকেরা ঠিক করল, এদের লাঠি দিয়ে পিটিয়ে গ্রামের সীমানার বাইরে ছেড়ে দেওয়া হবে। এরপর যেন এরা আর কোনোদিন এই গ্রামে না আসে। ছয় ভাই প্রাণ ভিক্ষা চাইল, কিন্তু তাদের পাপের কথা জেনে কারো মনে দয়া হল না। এমনকি তাদের স্ত্রীরাও তাদের ছেড়ে নিজের বাবার বাড়ি চলে গেল। গ্রামের লোকের চোখে তখন রাগের আগুন জ্বলছিল। ভাইরা ভাবল, আজই হয়তো তাদের জীবনের শেষ দিন। তারা কাঁদতে শুরু করল। কিন্তু তখনই দীপা তাদের এই করুণ দশা দেখে স্থির থাকতে পারল না। সে তাদের বাঁচানোর জন্য এগিয়ে এলো। কাঁদতে কাঁদতে সে বলল, আমি জানি আমার ভাইদের অপরাধ ক্ষমার যোগ্য নয়, কিন্তু তারা আমার আপন ভাই। তারা নিজেদের ভুল বুঝতে পেরেছে। আমি হাত জোড় করে মিনতি করছি, তাদের একটা সুযোগ দিন। সে বারবার গ্রামের লোকেদের কাছে এই অনুরোধ করল। ছয় ভাই দেখল, যার ওপর তারা এত অত্যাচার করেছিল, সে আজ তাদের বাঁচানোর চেষ্টা করছে। তাদের বুক কেঁপে উঠল। তারা নিজেদের বাপের জন্য লজ্জায় মাথা নিচু করল। দীপার ভালোবাসা এবং ক্ষমার মানসিকতা দেখে গ্রামের লোকেরা নরম হয়ে গেল। তারা ভাইদের ক্ষমা করে দিল। দীপা ভাইদের ক্ষমা পেতে দেখে খুব খুশি হল। সে তাদের কাছে এগিয়ে গেল। ভাইরা কাঁদতে কাঁদতে হাত জোর করে তার কাছে ক্ষমা চাইল। তারা নিজেদের ভুলের জন্য অনুতপ্ত ছিল। দীপা তাদের কান্না দেখে তাদের মাফ করে দিল। সবাই একে অপরকে জড়িয়ে ধরে কাঁদতে লাগল। গ্রামের লোকের চোখেও জল এসে গিয়েছিল। এরপর ভাইরা বোন দীপাকে নিয়ে বাড়িতে ফিরে গেল। তারা তাদের বোনকে আগের চেয়েও বেশি ভালোবাসতে লাগল এবং তার যত্ন নিতে শুরু করল। তারা আবার হাসি খুশি জীবন কাটাতে শুরু করল।